আসসালামু আলাইকুম। নান্না বাটিকের মধ্যে আরেকটি কালারফুল থ্রি পিস নিয়ে আসলাম। তো এই থ্রি পিসগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনারা জানেন নান্না বাটিক কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। আর বাটিকের কালেকশানে নান্না বাটিক, ভেজিটেবল বাটিক, মাখন বাটিক এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হয়। আর dazzle star page মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো হিউজ পরিমাণ নান্না বাটিকের থ্রি পিস কিন্তু এবার রিস্টক হয়েছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনাদের এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণ পেমেন্ট আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর প্রোডাক্টের পেমেন্ট এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করবেন। যদি প্রোডাক্টটি ভালো না লাগে কিংবা আমরা যেমনটা দেখিয়েছি তেমনটি না হয়, আপনি রিটার্ন করে দিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, সেটাই আমাদের শর্ত। তবে আপনার রিটার্ন পলিসিটা হবে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি প্রোডাক্টটি চেক করে নেবেন। আপনি প্রোডাক্টটা রিসিভ করার পর কিন্তু আমরা রিটার্ন নেব না। তো আপনাদের অনলাইন প্ল্যাটফর্মে যে পলিসিটা প্রোডাক্ট নেওয়ার সেটা অবশ্যই আপনারা জানেন। তবে তারপরও অনেকেই প্রোডাক্টটা না দেখে নিয়ে যান, ঘরে নিয়ে গিয়ে বলেন যে প্রোডাক্টটা রিটার্ন করে দিব, আমার মন মতো হয়নি। তো এরকমটা কিন্তু আমরা বলে থাকি, সবসময় বলে থাকি যে আপনারা ডেলিভারি ম্যানের সামনে হচ্ছে প্রোডাক্টটা চেক করে নেবেন। তো এটা না করে দুই একজন কাস্টমার এমন হয় যে না চেক করে তারা ভিতরে নিয়ে গিয়ে পরে রিটার্ন করতে চান। তো এরকমটা আসলে আমাদের কোনো পলিসির মধ্যে পড়ে না, সেজন্য আমরা এটা রিটার্ন নিতে পারি না। এক একজনের পছন্দ এক এক রকম হতে পারে, এটাই স্বাভাবিক। প্রতিটা থ্রি পিসই কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল এবং খুবই কালারফুল, সুন্দর। আর আপনি ঘরে বাইরে যে কোনোভাবেই কিন্তু এই ড্রেসটা ক্যারি করতে পারবেন। এই ড্রেসটা আপনাকে যেমন আরাম দেবে তেমনি কিন্তু আপনাকে একটা স্মার্ট লুক দেবে। আপনার নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য কিন্তু নিশ্চিন্তে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। বাটিক প্রোডাক্টের দাম কম হবে, এটা আপনারা অনেকেই বলেন যে বাটিক যেহেতু বাটিকের প্রোডাক্টের দামটা কম হবে। বাটিক কিন্তু পূর্বের মতো নেই, বাটিকের কোয়ালিটিতে কিন্তু অনেক পরিবর্তন এসেছে, তাই দামটারও একটু পরিবর্তন হয়েছে। আর আমরা একটু কোয়ালিটিফুল বাটিকগুলোই রাখি। যে প্রোডাক্টের রং উঠে যাওয়ার সম্ভাবনা থাকে কিংবা কাপড়ের কোয়ালিটি ভালো থাকে না, সেই ধরনের প্রোডাক্টগুলো আমরা রিস্ক নিয়ে রাখি না। কারণ সে ধরনের প্রোডাক্টগুলো নিলেই হচ্ছে আমাদের বিজনেসের জন্য কিন্তু সমস্যা, এটা আপনারা হয়তো বুঝতে পারেন। তো সেজন্য যে প্রোডাক্টটা আমার নিজের কাছে ভালো লাগবে সেটাই আপনাদের জন্য নিয়ে আসি এবং সেটাই আপনাদেরকে সাজেস্ট করা হয়। তারপরও যে প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে না সেটা কিন্তু আমি সাজেশন হিসেবে নিয়ে আমার dazzle star পেজ থেকে ওইটা রিমুভ করি। সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে ভালো মানের ভালো কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়ার জন্য। আমাদের কালেকশানে হিউজ পরিমাণ শাড়ি, থ্রি পিস, বিছানা চাদর, বিভিন্ন গজ কাপড় আছে। আপনাদের যার যেটা পছন্দ হবে, যার যেটা লাগবে সেটাই নিয়ে নিতে পারবেন। সেজন্য আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে হবে। আমাদের ভিডিও ডিসক্রিপশানে সবসময় ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়াই থাকে। তো আপনারা সেখান থেকেও কিন্তু আমাদের রিসেন্ট আপডেট যে প্রোডাক্টগুলোর পোস্ট দেওয়া হয় সেগুলো দেখে আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে পারবেন। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।